আপনার বাচ্চা কি বসতে পারে না? ছোট্ট নবজাতক শিশু থেকে শুরু করে যাদের প্রতিবন্ধী বাচ্চা আছে, নিউবর্ন বেবি এবং প্রতিবন্ধী বাচ্চা, cp child, মাথা শক্ত হয়নি, মাথার ঘাড় পড়ে যায়, তাদের ঘাড় সোজা রেখে বসা শেখানোর জন্য স্পাইনাল কর্ডটাকে শক্ত করার জন্য মূলত এই cp চেয়ার, এই cp চেয়ারগুলো আমাদের কাছে পাবেন। চারটি চাকা সহ ভালো এবং উন্নত মানের গর্জন কাঠের বোর্ড দিয়ে তৈরি এবং সিটের মধ্যে লেদার লাগানো, ফোম দিয়ে লেদার লাগানো, যেটির মধ্যে বাচ্চা খুব অনায়াসে বসতে পারবে। পায়ের বেল্ট দেওয়া আছে, যাদের পা ছুটাছুটি করে বাচ্চারা পা রাখতে চায় না, তাদের জন্য পায়ে বেল্ট ব্যবহার করা হয়েছে। চারটি চাকা খুব ভালো এবং উন্নত মানের লক সহ চারটি চাকা ব্যবহার করা হয়েছে। এখানে উন্নত মানের চাকা আমরা দেই কেন? যাতে এটার মধ্যে ওয়েট নিতে পারে। এবং পিছনের যে মাথার সাপোর্টের অংশটা, এটা খুব ভালো মানের ফোম এবং উঁচু নিচু করার জন্য কয়েকটি আপনার লক সিস্টেম দেওয়া আছে। এবং মাথার যে বেল্টগুলা, এই বেল্টগুলা যাতে মাথাটাকে পড়ে না যায় এর জন্য বেল্টটা দেওয়া হয়েছে। উপরে ডেস্ক, এটার মধ্যে খেলাধুলা করবে বাচ্চারা যে কোনো খেলনা নিয়ে। আপনি এটা বাচ্চাকে বসা শেখানোর জন্য প্রতিদিন যদি আধা ঘন্টা এক ঘন্টা করে বসান, আপনার বাচ্চাটি খুব দ্রুত সময় বসা শিখে যাবে। এবং প্রতিবন্ধী বাচ্চাদেরকে বসা শেখার জন্য খুব ভালো কাজ করে। এটা দেখতে পাচ্ছেন কত মোটা এবং গর্জন কাঠের যে প্লাইং বোর্ডটা তৈরি করা হয়, মালয়েশিয়ান উডেন ফেব্রিক যেটা, ওটা দিয়েই করি আমরা। এটা খুব উন্নত মানের। এই যে মাথার সাপোর্টটি, এটা হচ্ছে যাদের বাচ্চার মাথা পড়ে যায় তারা এখানে মাথাটি লাগিয়ে এখানে ফোমের প্যাডিং দেওয়া আছে, কপালের মধ্যে কোনো রকম ব্যথা পাবে না। অনেকেই নর্মাল প্রোডাক্ট বিক্রি করে, দাম কমিয়ে বিক্রি করার জন্য, মানে একদম লো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করে। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যে দেখতে পাচ্ছেন এখানে বেলকো সিস্টেমগুলো কতটা উন্নত, ঘাড়ের বেল দেওয়া আছে পাশে দুই পাশে দুইটা, আপনি ঘাড়ে বেলটা লাগাবেন। তারপর হচ্ছে বুকের বেল দেওয়া আছে, এখানে বাচ্চাকে বসাবেন এবং বসানোর এখানে বাচ্চার রান মানে পা দুইটা তো অনেক সময় বাচ্চা রাখতে চায় না, এর জন্য আমরা পায়ের এই সাইডেও আপনার টেবিলে একটা বেল্ট দিয়েছি এখানে, যাতে বাচ্চার বেল্টটা লাগাই দিবেন, বাচ্চা এখানে নড়াচড়া করতে পারবে না, খুব সহজে বসে থাকবে। এই যে দেখেন এখানে বেল্টটা লাগাই দিবেন এবং সিটটার মধ্যে হচ্ছে আমরা ফোম লাগিয়ে দিয়েছি যাতে বাচ্চা ব্যথা না পায়। এখানে ফোম লাগিয়ে দিয়েছি যাতে বাচ্চা ব্যথা না পায়। খুব সুন্দর এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে। এবং পায়ের বেল্ট দেখেন, ডবল বেল্ট দিয়েছি আমরা পায়ে, এবং এটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করার জন্য। অনেকেই দেখবেন যে সিঙ্গেল বেল্ট দিয়ে দিয়েছে, কোনো রকম কোনো ই নাই, একদম কোনো মেজারমেন্ট বুঝে না, একদম লো কোয়ালিটির প্রোডাক্ট, বাজে মানের প্রোডাক্ট বিক্রি করে, তারপরও তারা বাজারে টিকে আছে। আপনারা যারা বুঝেন না ওইসব প্রোডাক্টগুলো কেনেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখছেন, একটা পায়ের মধ্যে তিনটা বেল্ট ব্যবহার করা হয়েছে, কতটা উন্নত মানের প্রোডাক্ট হইলে এইরকমভাবে দিয়ে থাকে। তো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কারখানা থেকে তৈরি করে এই প্রোডাক্টগুলো প্রোডাকশনের মাধ্যমে দিচ্ছি। অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার বাচ্চার মাপ দিতে হবে। মাপটা দেওয়ার ক্ষেত্রে বাচ্চা লম্বা সম্পূর্ণ কতটুকু আছে, কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত কত ইঞ্চি আছে এবং হাঁটুর ভাঁজ থেকে গোড়ালি পর্যন্ত কত ইঞ্চি আছে। আপনি এই তিনটা মাপ দিলে আমরা এই চেয়ারটি বানিয়ে দিতে পারবো। অর্ডার দেওয়ার থেকে তিন থেকে চার দিনের ভিতরে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্সের প্রিপারেশন ছাড়া কেউই ফোন করবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া এইসব কাস্টমাইজ করা যেগুলো বানিয়ে দিতে হয় এই প্রোডাক্ট আমরা অর্ডার নেই না, কেউই দিবেন আপনাকে। কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে সর্বনিম্ন মূল্যে, বাজারে সব থেকে কম মূল্যে আমাদের কাছে পাবেন, কারণ আমরাই উৎপাদন করি, আমরাই এই প্রোডাক্টটি উৎপাদন করি আমাদের নিজস্ব কারখানায়। তো যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে তাদের কাছে পাঁচশো এক হাজার টাকা বেশি হবে। তো আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এক এক সময় এক একটা কাঁচামালের দাম কমে বাড়ে, এর জন্য দামটা আমরা স্ক্রিনে বললাম না, ভিডিওটা বছরের পর বছর থাকবে, এর জন্য আমরা দামটা বললাম না। তো যারা নেবেন অবশ্যই Wooden Chair বা স্পেশাল চেয়ারটি নেওয়ার জন্য একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে আপনি দাম জেনে অর্ডার করতে পারেন। জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন ঢাকার যে কোনো প্রান্তে বা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, আপনাদের প্রতিবন্ধী বাচ্চাদেরকে যত্ন নেবেন, সবাই বাচ্চাদেরকে কেয়ার করবেন। আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।